নমস্কার বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন এক খবর নিয়ে যেই খবরটি টিভিতে, ইউটিউব চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। সংবিধান তুলে দেওয়া হচ্ছে, নতুন হিন্দুস্তান তৈরি হচ্ছে এবং 2026-এর পর নতুন দেশ তৈরি হবে। তো খবরটা শুনে ইন্টারেস্টিং লাগছে, তো নিশ্চয়ই আমরা জানবো। তো এই প্রশ্নগুলো কি সত্যি নাকি একটা ভাইরাল গুজব এবং রাজনৈতিক আলোচনা? তো আমরা প্রমাণ সমূহ সব কিছু সহজ ভাষায় জানবো। এই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন।
তো আজকের এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। এখন যে নিউজ চলছে সেটা কি বন্ধুরা, গত কিছুদিন ধরে কয়েকটি বিষয় বারবার উঠে আসছে যে কিছু রাজনৈতিক নেতা বলছেন সংবিধান নতুন করে ভাবা দরকার। কিছু টিভি ডিবেটে বলা হচ্ছে পুরনো সংবিধান বদলে নতুন কাঠামো। ইউটিউব থাম্বনেল লেখা সংবিধান বাতিল, নতুন দেশ। এখানেই শুরু হচ্ছে ভুল বোঝাবুঝি, কারণ কথা বলা আর আইন করা এক জিনিস নয়। ভারতীয় সংবিধান কি এত সহজে তুলে ফেলা যায়? তো এখানে আসল প্রশ্ন, সংবিধান কি কেউ হঠাৎ করে তুলে দিতে পারে? উত্তরে না, একদমই না। কারণ সংবিধান বদলাতে হলে সংসদের 2 থেকে 3 সংখ্যাগরিষ্ঠতা দরকার, রাজ্যগুলোর সম্মতি দরকার, রাষ্ট্রপতির অনুমোদন দরকার। এটা সবচেয়ে কঠিন আইনি প্রক্রিয়া। আজ পর্যন্ত সংসদে কোনো বিল নেই, সরকারি ঘোষণা নেই, কোনো গেজেট নোটিফিকেশান নেই, মানে সংবিধান বাতিলের কোনো বাস্তব পদক্ষেপ নেই। তাহলে নতুন হিন্দুস্তান কথাটা এলো কোথা থেকে? এটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। নতুন হিন্দুস্তান বা নতুন ভারত, এগুলো রাজনৈতিক ভাবনা বা স্লোগান। এর মানে সাধারণত উন্নত অবকাঠামো, দুর্নীতিমুক্ত প্রশাসন, শক্তিশালী অর্থনীতি। কিন্তু এর মানে কখনোই নয় সংবিধান বাতিল, নির্বাচন বন্ধ, আদালত বন্ধ। এগুলো ভুল ব্যাখ্যা। তো প্রস্তাবনা থেকে সেকুলার শব্দ নিয়ে বিতর্ক। এখন একটা সত্যি খবর বলি, যেটা কিছু নেতা বলছেন যে সংবিধানের প্রস্তাবনায় থাকা সেকুলার অ্যান্ড সোশ্যালিস্ট শব্দ নিয়ে আলোচনা হওয়া উচিত। এটা এসেছে প্রাইভেট মেম্বার্স বিল হিসেবে, সরকারি বিল নয়। প্রাইভেট মেম্বার্স বিল মানে একজন সংসদের ব্যক্তিগত প্রস্তাব, সরকার বাধ্য নয় মানতে, অধিকাংশ ক্ষেত্রেই পাশ হয় না। তাই এটাকে সংবিধান বাতিলের পরিকল্পনা বলা ভুল। সোশ্যাল মিডিয়ায় ভয় কেন ছড়ানো হচ্ছে?
বন্ধুরা, ভয় ছড়ালে ভিউ বাড়ে, লাইকের সংখ্যা বাড়ে, রাজনৈতিক লাভ হয়। তাই আধা কথা তুলে দেখানো হয়, পুরনো ভিডিও নতুন বলে চালানো হয়, বক্তব্যকে বাড়িয়ে দেখানো হয়। এটাই মিস ইনফরমেশান। তো আজকের তারিখে বাস্তব সত্যটা কি, চলুন পরিষ্কার করে বলি। ভারতীয় সংবিধান পুরোপুরি কার্যকর, মৌলিক অধিকার অক্ষত, নির্বাচন ব্যবস্থা চলছে, সুপ্রিম কোর্ট স্বাধীন, কোনো নতুন সংবিধান আসছে না, দেশ ভেঙে বা বদলে যাচ্ছে না, নাগরিক অধিকার কাটা হচ্ছে না।
বন্ধুরা, সংবিধান হলো ভারতের আত্মা, তাই এটি এত সহজে বদলানো যায় না বা বদলাতে পারবে না বা বদলানো যায়ও না। এবং গুজবে আপনারা কান দেবেন না, খবরের সত্যতা যাচাই করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে আপনারা কিন্তু মতামত জানাবেন। তো জয় হিন্দ, জয় বাংলা।